এক মাইয়া মাদ্রাসাত পড়ে, তাই তো হাদিস পড়ছে, সুদের ওয়াজ, ঘুষের ওয়াজ, তাই তো হুজুররা শোনাইছে যে, তাই মনে মনে নিয়ত করছে, আল্লাহ বিয়া তো একদিন হইবই, এমন একটা জামাই দিও যেন সুদখুর ঘুষখুর না পড়ে। আল্লাহর কি কুদরত, তাই বিয়া ঠিক হয়েছে পুলিশের লগে। বিয়া ঠিক হয়েছে কি এর লগে? বান্ধবীরা টিটকারি মারে, কি মোনাজাত করো না, মোনাজাত করো, মোনাজাত করো, ভালো হইব। তাই যে ভাই বিয়া ঠিক হলো পুলিশের লগে, তাই সারা জীবন কাঁদছে, আল্লাহ এই ঘুষ খাউন না বেড়া আমার দিও না, আর কপালও বইটা বুঝছে। তাই বুদ্ধি চাইছে আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নিও। তাই বাসর ঘরে ঢুকা সেরা জামাইও যখন ঢুকছে, তাই ঢুকা সেটা কইতাছে, একটা কাম করেন, আমরা নবজীবন শুরু হইতেছে, চলেন দুই রাকাত নফল নামাজ পড়া একটু দোয়া করি আল্লাহর কাছে। এখন তাই তারে লইয়া, ওই বউয়ে জামাইরে লইয়া, বউ তো পরে মাদ্রাসাত, আর তে তো গিয়া পুলিশও চাকরি করে, তারে লইয়া সুন্দর করে নামাজে করিছে। নামাজে করিয়া দুই রাকাত তাহাজ্জুদ পড়া তে কইতে আছে, তাই কইতে ইয়া কইতে মাইয়ারা কইতে আছে, বউয়ে মোনাজাত করেন। তা কয়, আপনি মাদ্রাসাত পড়ছেন, আপনি করেন। এখন এই বউরে দিছে মোনাজাত করতো, তে বিজেপি আমিন আমিন কয়, তো বউয়ে দোয়া করতেছে, আল্লাহ ও আমরা যা দিন গেছে গেছে, আমরা আজ থেকে নতুন দিন শুরু, আমরা দুইজনের স্বামী স্ত্রী, আমরা যে বইয়া রইছি, আমরা দুজন স্বামী স্ত্রী, আমরা নিয়ত করতেছি আর জীবনে ঘুষ খাইতাম না। তো পিছে দেখো আমিন, উপায় নাই তো, আমিন না কই, তো দোয়ার লোক আমিন কইতে হইব না তা। আমরা জীবনে ঘুষ খাইতাম না, হাতে কয় আমিন, যা খাইছি খাইছি আল্লাহ আর খাইতাম না, কয় আমিন। তে পিছে দেখো তোমার যেই মত আমারও সেই মত। আল্লাহ কাম লাগলে ফ্যাট মারিত লাগাই না, এরপরও ঘুষের টাকা যেন আমরা করো না ডুহে, আমার ফেয়ার এন্ড লাভলি লাগতো না, সরিষার তেল দিয়ালাম শৈল আল্লাহ, তারপরেও আমার জামাই যেন ঘুষ খাওয়ার না লাগে আল্লাহ, যা গেছে গেছে। তাই জন্য জর্জরাইয়া কান্দতে আছে, তাই কান্দা দেখে তেও কানতে আছে, কানতে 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 আর দোয়া লাগতো না, আমি নিয়ত করে লাইছি আর খাইতাম না। সুবহানাল্লাহ কয় না রে? মাদ্রাসাত মাইয়ারা পড়নে কি লাভ না হইছে, সেকেন্ডের ভিতরে তো অ্যান্টিবায়োটিক ডোজটা দিছে, পরে জাগাত শেষ নাতে। মারহাবা কয় না রে? মুসলমান, তোমার মাইয়াডারে মাদ্রাসায় পড়াইও, তোমার ঘরটা আলোকিত হয়ে যাবে, ঠিক কিনা? মাইয়াডারে দিন শিখাইও, তোমার নায়নাত কুর্তি দিনদার হবে। যদি মাদ্রাসা থাকে তাইলে না পড়াইতা পারবা। এ এলাকার মানুষ কত ভাগ্যবান, এলাকার মানুষ কত ভাগ্যবান, তোমরার কপাল কত ভালো, গরম ভাত খাইয়া খাইয়া তোমার জিয়ে আইয়া মহিলা মাদ্রাসাত ফইরালায়। যদি মাদ্রাসাটা না থাকতো, পড়াইতা মনে চাইলেও কই নিয়া পড়াইতা? এমন সুবিধা আল্লাহ তোমরারে দিছে, খুশি না বেজার?
খুশি না বেজার? আগের তারা বাস স্ট্যান্ডো চান্দা তুলতো 50 টেকা, তে তুলে 100 টেকা। আমরা 17 বছর ধরে তুলি না, তোরা কি আগের তারার মতো মনে করছো? সারা বেড়া লাগাইলাম, সিএনজি বেচা চান্দা দিবি। কাম লাগলে সিএনজি বেচা লাইবি, এরপরে চান্দা দিবি। হেতে আর হেতার লগে প্রতিযোগিতা দিয়া চান্দা তুলতে আছে। এত মাইরের পরে, এত দেশ ছাইড়া যাওনের পরে, এরপরেও যদি আমরা আহল না হয়, তারে সুবা দিয়ে বুটবুটি চড়ন যাইব, কাম হইতো না। বালা পড়বো, কথা একটা মনে পড়ছে কইলে তা। এক মাইয়া মাদ্রাসাত পড়ে, তাই তো হাদিস পড়ছে, সুদের ওয়াজ, ঘুষের ওয়াজ, তাই তো হুজুরে শোনাইছে যে, তাই মনে মনে নিয়ত করছে, আল্লাহ।